বন্ধুরা, আজ কিন্তু দারুণ একটা টিপস শেয়ার করব। এখানে একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মাটি। মাটি দিয়ে জলটাকে ঘোলা করে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। রাস্তাঘাটে যেখানে একটু জল আছে বেশি, দেখবেন অনেক সময় অসাবধানবশত আমাদের হাতের রিং, আমাদের গলার চেন, সোনার রূপো এই সমস্ত খুলে পড়ে যায়, মানে অনেক সময় পড়ে যায়। এবার সে জলের মধ্যে জলটা ঘোলা হওয়ার কারণে আমরা খুঁজে পাই না। তো কিভাবে সেই জিনিসটাকে খুঁজে পাবো? একটা প্লাস্টিক ক্যারি নিয়ে নেবেন, ক্যারির মধ্যে কিছুটা জল ভরে নেবেন। সেই জলটাকে এইভাবে সেই ঘোলা জল যেখানেই হোক না কেন, সে রাস্তাঘাটে যেখানেই জল থাকবে সেই জলের মধ্যে এইভাবে প্লাস্টিকটা যখন একটু ধরবেন, এই পরিষ্কার জলের প্লাস্টিকটা, তাহলে নিচেই কিন্তু সেই জায়গাটা আমরা হাতড়ে যদি না পাই, এইভাবে দেখে নিলে আমরা কিন্তু খুব সহজে আংটি হোক, চেন হোক, আর যে কোনো জিনিস আমরা এই জুয়েলারিগুলো খুব সহজে খুঁজে পেতে পারবো। আর যদি একটু বেশি জল হয় সেক্ষেত্রে একটা বড় প্লাস্টিক নেবেন, জল ভরে নেবেন, আপনাদের সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে।